সুনীল বাবু, কি শুনছি?
ওনার কথা শুনবেন না আপনারা।
শুনবেন না মানে? বাড়ির মালিকেরা বলছে যে বাড়ি বিক্রি নেই, আর সেখানে আপনি জোর জুলুম করছেন।
এ বাড়ি এ বাড়ি বিক্রি হবে না।
মুখটা বন্ধ রাখুন ফণিদা, তাতেই আপনার মঙ্গল।
তুমি কি আমাকে শাসাচ্ছ?
হুম, শাসাচ্ছি না, আপনাকে সাবধান করছি।
সুনীল, আমি আমার শেষ কথা বলে দিয়েছি, এ বাড়ি বিক্রি হবে না।
তো উনি বলছেন, তবে কি আমাদের বুড়ো বুড়িকে পাপড় ভাজা খাওয়াতে নিয়ে এসেছে যাননি?
আপনারা কর্তের? আপনারা এই বাড়িটা দেখতে এসেছেন?
হ্যাঁ, কোনো অসুবিধা আছে?
আপনাদের ছোটখাটো।
সুনীল বাবু, আপনারা কিন্তু আমাদের দেখে এখানে অপমান করছেন।
বীরপুরের অমুক সামন্তের পয়সা আর মেজাজ দুই আকাশ ছোঁয়া। বারণ করে দিচ্ছি, ওনার মেজাজ কিন্তু গরম করাবেন না।
আপনাদের বায়নাক্কা অনেকক্ষণ ধরে শুনছি, এবার ভালোই ভালোই দলিলটায় সই করে দিন, নয়তো আমাকে আবার জোর করতে হবে।
তো
সুনীল দা, এ তুমি কেমন করে কথা কইছো ওনার সাথে? হ্যাঁ
ছোট বৌঠান, আমি আমার লাভ ছাড়া কিছু করি না। ফণিদাকে যখন এই বাড়িতে ফিরিয়ে নিয়ে এসেছি, আর আমার মেয়ের সঙ্গে যখন মানিকের বিয়ে হয়নি, আমার এক হাজার টাকা আমাকেই তো উসুল করতে হবে। এই বাড়ি বেচে তার কিছুটা হবে। তাছাড়া বাড়িতে দুজন ভদ্র মানুষ এসেছেন, তাদের সামনে আপনারা কি আরম্ভ করেছেন?
আরম্ভ তো তুমি করেছো। তুমি তুমি কার অনুমতি নিয়েছিলে এই বাড়ি বিক্রি করার আগে?
কারণ না, আমার টাকা উসুল করার জন্য আমাকে যা যা করতে হবে আমি তাই তাই করব ফণিদা। পুত্রশোক মহাশোক, এই শোকের ধাক্কায় আপনি এমনিই গুটিয়ে গেছেন আমি জানি। এই শোকের সময় গা জোয়ারি করতে আমার মোটে ভালো লাগবে না, তাই বলছি ভালো ভালো সইটা করে দিন, তাতে আপনাদেরই ভালো হবে।
কি লেখা আছে এই দলিলে?
বেশি কিছু না, আমার কাছে আপনার যে এক হাজার টাকা ধার আছে সেটা শোধ করতে না পেরে আপনার যাবতীয় স্থাবর অস্থাবর সম্পত্তি আপনি আমার নামে লিখে দিচ্ছেন।
না না, বেঁচে থাকতে আমি আমি এই দলিলে সই করতে পারবো না।
ফণিদা, সবেমাত্র বাড়ির একমাত্র ছেলে মারা গেছে, এই সময় মরা বাঁচার কথা বলছেন, তাতে মঙ্গল হবে কি?
কর্তা, সুনীল দা আমাদের যতই ভয় দেখাক না কেন, তুমি কিন্তু সই করবে না। দেখো, এই বাড়িটা ছাড়া আমাদের আর কিচ্ছু নেই। তুমি এই বাড়িটা চলে গেলে কিন্তু আমরা পথে বসবো কর্তা।
বড় বউঠান, আমি আপনাকে সম্মান করি, কিন্তু আমার সব কাজে আপনি বাধা হয়ে দাঁড়াবেন না, তার ফল কিন্তু ভালো হবে না।
বড় গিন্নির সঙ্গে এইভাবে কথা বলার সাহস তুমি পেলে কোত্থেকে?
সাহস তো আপনি দিয়েছেন ফণিদা, আপনার জন্যই তো আমি এত ক্রূর হতে পেরেছি। হুম, সবকিছু তো হারিয়ে বসে আছেন, তাহলে এই বাড়িটা বাঁচাতে চাইছেন কেন?
কারণ এই বাড়িটা যদি আমি আমি তোমাদের হাতে তুলে দিই তাহলে আমরা থাকবো কোথায়? আর আমার উপর নির্ভর করে আছে আমার আমার বোন, আমার ভাগ্নে, তারাই বা যাবে কোথায়?
কেন, এখানেই থাকবেন বাবা। বাবা যে বল।
তোমার মতো বুদ্ধিমতী তোমার মতো বুদ্ধিমতী মেয়ের কাছে আমি এটা আশা করিনি বউ। আর একটু হলে কারণ ফাঁসিয়ে দিচ্ছিলে।
পৃথ্বীরাজ, বাবাকে দুশ্চিন্তা করতে দেখে আমার মুখ ফসকে বেরিয়ে যাচ্ছিল। এবার আপনি সামলা।
এ আপনি কি বলছেন মাসিমা? আপনারা এই বাড়ি কেনার পরেও ওনারা এই বাড়িতে থাকবেন, তা আবার হয় নাকি?
আসলে কেউ বাড়ি ছেড়ে চলে গেলে আমার গিন্নির মনটা একটু খারাপ হয়ে যায়, তাই আর কি ওনাদের এখানে থাকতে বলছেন। ওনার তো দয়া চলে আসলে।
দেখেছেন দেখেছেন ফণিদা, কেমন সজ্জন ব্যক্তিকে খদ্দের হিসাবে এনেছি। ভালোই ভালো সইটা করে দিন, এতেই মুকুজ্জে বাড়ির মঙ্গল হবে।
এই বাড়ির মঙ্গলের কথা তোমার তোমার না ভাবলেও চলবে সুনীল।
বাহ, তাই বললে হয় নাকি? হাজার হোক আপনারা এতদিন আমাদের এই বাড়িতে থাকতে দিলেন, আমাদের তো একটা দায়িত্ব আছে নাকি?
দেখেছো মা, দেখেছো আমরা কোথায় থাকবো সেই নিয়ে মামাবাবু কত দুশ্চিন্তা করছে, আর এই মামাবাবুর বিরুদ্ধে তোমরা কত ষড়যন্ত্র করতে।
আমি তো মার কথা শুনে।
একদম না বউ, মা যদি তোমায় বলে ছাদ থেকে ঝাঁপ দিতে, তুমি দিয়ে দেবে বুঝি? অন্যের গাড়ে দোষ চাপানোর আগে নিজেকে প্রশ্ন করবে, তুমি মায়ের পরামর্শে যা যা করেছো মন থেকে তুমি কি ওইগুলি করতে চাইতে বউ? এতদিন তো তুমি মানিক দাদার বৌদিদির ক্ষতি করে এই বাড়ির ভাড়া আমায় দিতে চাইছিলে, তোমাদের পাপের জন্যই আজ মনে হয় বৌদিদের মানিক দাদার।
বাড়ি না হয় আমরা কিনে নিলাম, আপনারা এখানে ভাড়াটে হয়ে থাকবেন।
না ভবানন্দ বাবু, আপনাদের কাছে এই বাড়ি আমি একটা শর্তেই বিক্রি করতে পারি।
আপনার আবার কি শর্ত?
এই মুখুজ্জে পরিবারকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে হবে আপনাদের। আজকের পর ওদের ঠাঁই হবে রাস্তায়।
সবাই একদম ঠিক কথা কয়েছিল সুনীলদা। এমন বেপদের সময় তুমি আমাদের সুযোগ নিচ্ছ, আমাদেরকে ঘর ছাড়া করতে চাইছো।
ছোট গিন্নি, তোমার ছেলে আর ছেলের বউ তাদের জীবন দিয়ে তোমার তোমার সই আর সইয়ের বরের আসল চেহারাটা তোমায় দেখিয়ে দিয়ে গেল।
দুনিয়ার সব ওই বুড়ো বুড়িরা মরলে ছেলেপুলের বোঝাটা অনেক কমে।
অভাগীর বেটা, আমরা দুই বুড়ো বুড়ি এখানে দাঁড়িয়ে রয়েছি, তোর বাড়ি কিনতে এসেছি, আর আমাদের সামনে বলছিস দুনিয়ার বুড়ো বুড়িরা মরলে ভালো হয়।
পুরোপুরি মেজাজ আছে।
বুঝতে পারিনি, বুঝতে পারিনি মাসিমা, মাফ করে দেবেন।
এইসব ঝামেলা আমার আর ভালো লাগছে না। বাড়ি যাওয়ার হলে আমাদের সই করে দিয়ে দিন কাগজপত্র, নয়তো আমরা চললাম। চলো কেন?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাদের যখন এত দূরে ডেকে নিয়ে এসেছি খালি হাতে ফিরতে দেবো না, কথা দিচ্ছি। নিন, সইটা করে ফেলুন, না হলে
না হলে না হলে কি করবে তুমি? আমি আগেও বলেছি, এখনো বলছি, সই আমি করবো না।
আমি কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারি আপনার কোনো ধারণা নেই ফণিদা। কথা না বাড়িয়ে কাজটা সেরে ফেলুন।
এবার কি হবে পৃথ্বীরাজ?
যা হচ্ছে হতে দাও গিন্নি, আগে ঢিল ছাড়ি সুতোয়, তারপরে গোটাবো।
সই, তুই এত নিষ্ঠুর সই, এইভাবে আমাদেরকে পথে বসাচ্ছিস।
সবই কর্মফল বৌঠান।
একবার সুনীলদাকে বল না রে বাড়িটা বিক্রি না করতে। আমরা কোথায় যাব বল দেখি? বাড়িতে মা রয়েছে, আমরা সবাই রয়েছি, এখন বাড়ি থেকে তাড়িয়ে দিলে আমরা যাব কোথায়?
বলছি কি, মানিক কমলার কবরখানা শোনার পর থেকে মা যে ওই বিছানা নিয়েছেন উনি উঠতে পারছেন না, আর এখন যদি শুনে এই বাড়িখানাও ছাড়তে হবে তাহলে তো উনি
বটে। তবে তো খুব ভালো ও ফণিদা, তবে মাসিমা অক্কা পেলে আপনারা তো নিশ্চিন্তে নির্বিঘ্নে রাস্তায় বেরোতে পারবেন, কোনো পিছুটান থাকবে না।
বারাসাত।
কিসের অপেক্ষা করছেন ফণিদা? নিন নিন, ধরুন। আমার কাছে যে ধার আছে আপনার নগদ এক হাজার টাকা, হুম, সেটা শোধ দেওয়ার জন্য এছাড়া আপনার কাছে কোনো রাস্তা নেই। ধরুন।
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।